আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা অনেক কাজকাম করলাম অফ ক্যামেরায়। তো আপনাদের ভাইয়া ঘুমায় আছে, মিনি তার পাশে। আর এই যে সকালেই একজন ডিম নিয়ে এসেছে, হাঁসের ডিম। আমার তো হাঁস নেই, হাঁসের ডিম খেতে হবে, তাই কিছুটা ডিম রাখলাম এখানে। আমার মুরগি আছে কিন্তু হাঁস নেই। এই ডিমগুলো সিদ্ধ করে খাওয়া হবে, রান্না করে খাওয়া হবে। হাঁসের ডিম আমার অনেক পছন্দ, তাই কিছুটা হাঁসের ডিম রাখলাম। আপনারা যারা আমার ভিডিওটা প্রথম থেকে দেখা শুরু করেছেন, অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তারপর দুপুরে রান্না বাড়া গোছায় চলে আসলাম। এই জায়গায় পেঁয়াজ কলি, গাজর, আলু দিয়ে ভাজি করলাম। আমার কিন্তু সবুজ সবুজ ভাজলে ভালো লাগে, কিন্তু একটু লাল করে না ভাজলে আপনাদের ভাইয়া খেতে চায় না। তারপর ভাজিটা নামায় রেখে তারপরে হচ্ছে ফুলকপি রান্না করব। এখানে ফুলকপিটা ভেজে নিলাম। আর ফুলকপিটা ভাজলে নাকি গ্যাসের সমস্যা হয় না, তার জন্য ফুলকপিটা ভেজে নিলাম। আর আমার তো গ্যাসের সমস্যা আপনারা সবাই জানেন। তারপরে মাছ ভেজে নিলাম। এটা পার্শে মাছ। মাছটা অনেক বড় ছিল, তার জন্য কেটে দিয়েছি। তারপরে এখানে মশলা ভেজে নেব, মশলাটা কষিয়ে নেব। সব রকমের মশলা আছে এখানে, পেঁয়াজ, রসুন, জিরা বাটা আর সাথে ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে। তারপরে এখানে দিয়েছি একটা ওলকপি, দুটো আলু। আর এখন নতুন আলু দিয়ে ওলকপি ফুলকপিতে অনেক মজাই লাগে। তারপরে এই যে পানি দিয়ে তরকারিটা কষাবো। ওলকপিটা একটু কষিয়ে নিয়ে তারপরে ফুলকপিটা দিয়ে দিলাম। তারপর ফুলকপিটা একটু নেড়ে চেড়ে তারপরে ঝোল পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিয়ে তারপরে এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম।
আজকে আর টমেটো দিব না। তারপরে তো আমার তরকারি হয়ে গেছে, ভাত তুলে দিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে সেলাই মেশিনে বসলাম একটু। কালকে যে কাপড়গুলো এনেছিলাম সেই কাপড়গুলোকে দিয়ে একটা তো সাইমানা বানাবো, সামিয়ানা বানাবো, আমরা সাইমানা বলি। আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে সামিয়ানা বানাচ্ছি আমার রান্নাঘরের জন্য। উপরে একটা কাগজ আছে, কাগজটা নষ্ট হয়ে গেছে, তাই সেটাকে খুলে এটাকে দিব। কিন্তু একদিনেই তো হবে না, অল্প অল্প করে এক একদিন একটু একটু করে করতেছি। আজকে শুধু সবটা সেলাই করে নিলাম, কেটে সেলাই করে নিয়েছি। এখন চারপাশে ফিতা লাগাবো। চারপাশে ফিতা লাগিয়ে তারপরে হচ্ছে কমপ্লিট হবে। তারপরে ভিতরেও অনেকগুলো ফিতা দিয়ে টানতে হবে। একটা সেলাই মেশিন থাকা যে কতটা জরুরি তা যার আছে সেই বোঝে। সংসারের অনেক কিছু কাজ, নিজের কাজ, নিজের কাপড় চোপড় অনেক কিছু সেলাই করা যায়। এইগুলো যদি আমি বাইরে থেকে কিনতে যেতাম তা অনেকটা দাম নিত। যাই হোক, ছেলে মেয়ে দুই মেয়ের কাপড়, আমার কাপড় সবটাই আমি সেলাই মেশিনে করি। ধন্যবাদ সবাইকে।